কিরে ভোলা, এখন তো দেখছি খালের পাড়ে মানুষ ভালোই আড্ডা দিচ্ছে। এখানে দু একটা দোকানপাট যদি হয়ে যায় তাহলে কিন্তু মন্দ হয় না রে, অ্যাঁ?
দু একটা দোকানপাট হয়ে যায় কি, আর কবেই তো হয়ে গেছে। খালের পাড়ে এখন হোটেল উঠেছে, মুদির দোকান উঠেছে, সব কিছুই তো পাওয়া যাচ্ছে।
কি বলিস কি তুই! তাহলে তো ভালোই হলো। খালের পাড়ে মুদির দোকান অথবা হোটেল যদি কেউ দেয় তাহলে তো তার লাভের উপর লাভ হবে, তাও আবার বাজারের কারণে তাদের লাভ আরও দ্বিগুণ হবে।
তা নয় তো কি, বাজারকে পুঁজি করেই তো খালের পাড়ে দোকানগুলো চলছে।
ভাবছি আমিও একটা হোটেল খুলে ফেলবো বুঝলি, আর ব্যবসা বাণিজ্য ভালো লাগে না, একটা হোটেল দিয়ে ভালো লাভ করব। তুই তো আমার সাথে আছিস, তাই না?
কি বললেন আপনি? ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এখন আপনি হোটেল চালাবেন, এটাও আমাকে বিশ্বাস করতে হবে?
বিশ্বাস না করায় কি আছে? এখানে আমি কি একটা হোটেল চালাতে পারি না? তাছাড়া আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল, ভালো জায়গা ছিল না বলে আমি হোটেলের কোনো ব্যবস্থাই করতে পারলাম না।
তাহলে আপনি কি বলতে চাইছেন, খালের পাড়ে আপনি একটা হোটেল দেবেন, তাই তো?
দেখি কি করা যায়, দিয়ে ফেলতেও পারি আবার নাও দিতে পারি। কখন কি মনে চায় তা তো আর বলা যায় না।
কি হলো কি? এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। সেই কখন তুমি বাজার থেকে ফিরে এলে, তারপর দেখি মুখ গোমড়া করে বসেই আছো।
মুখ গোমড়া করে বসে না থেকে আমার আর কোনো উপায় আছে? বাজারে গিয়ে দেখেছো তুমি জিনিসপত্রের দাম? কোনো কিছুর আশেপাশেও পাওয়া যাচ্ছে না।
তাই বলে তুমি এভাবে মন খারাপ করে থাকবে? এটা তো স্বাভাবিক ব্যাপার। নিত্য নতুন জিনিসপত্রের দাম বেড়েই চলেছে।
তাহলে আমি হোটেল চালাবো কিভাবে বলো তো? আরে হোটেলে তো আর অল্প খাবারে হয় না, বেশি বেশি খাবার প্রয়োজন। এখন আমি যদি জিনিসপত্র কিনতেই মানে ফকির হয়ে যাই তাহলে হোটেল চালাবো কিভাবে?
কি আর করার, কষ্ট করেই তো চালাতে হবে। এই হোটেলটাই আমাদের শেষ সম্বল। আমাদেরও একটু জমি জমাও নেই যে সেখানে চাষাবাদ করে সংসার চালাবো। তাই যেভাবেই হোক এই হোটেলটাকেই আমাদের ধরে রাখতে হবে।
দেখি কি করা যায়। আমি আর পেরে উঠছি না গো। বাজারে যেতে ইচ্ছে করে না, আবার বাজার না করলে হোটেল চলছে না, খদ্দেরও আসছে না। আমি যে কি করব, আমার মাথা পাগল হয়ে যাচ্ছে।
তুমি শুধু শুধু এত চিন্তা করছো। বাজারে জিনিসপত্রের দাম একটু বাড়লেই যে সে অনুযায়ী খাবারের দামও একটু বাড়িয়ে দিও, তাহলে দেখবে দুদিকেই সামঞ্জস্যতা আসবে।
দেখি সেটাই করতে হবে বোধহয়। তুমি একটা কাজ করো, সবকিছু রান্না বান্না করে দাও, আমাকে আবার হোটেলে খাবার নিয়ে যেতে হবে। আজকে হাটের দিন ছিল, আজকে দুপুরে ভালোই খদ্দের আসতে পারে।
শোন ভোলা, আমি সিদ্ধান্ত নিয়েছি খালের পাড়ে একটা হোটেল আমি খুলবই খুলব।
আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, মানে কাকিমার অনুমতি নিয়েছেন? কাকিমা কিন্তু আপনাকে এ কাজ করতে দেবে না।
এই চুপ কর তুই। এই কারণেই তো তোর কাকিমাকে কিছুই জানাইনি। আগে সব পরিকল্পনা করে সমস্ত ব্যবস্থা করে তারপরেই তোর কাকিমাকে জানাবো।
তাহলে আর কি, তাহলে তো আপনার কাজে আর কোনো বাধাই রইল না।
ঠিক আছে, এখন তুই বল, তোকে যা যা আনতে বলেছিলাম তুই সবকিছু এনেছিস? কালকে কিন্তু আমি হোটেলের কাজ শুরু করে দেব।
সব কিছুই আমি এনেছি, এখন শুধু আপনি কাজ শুরু করলেই হবে। তবে দেখবেন হোটেলের কাজ করে আবার যেন মানে ফেলে রাখবেন না, আপনার তো আবার সব কিছুতে আলসেমি।
এই, তুই আমার কাজের লোক হয়ে আমাকে অপমান করছিস? তোর কাজ কিন্তু আমি একদম বন্ধ করে দেব, তারপর না খেয়ে বাজারে বাজারে ভিক্ষে করবি।
আমি ভিক্ষে করলে আপনার কি অবস্থা হবে? আমার মতো আপনার কাজ অন্য কেউ আর করে দিতে পারবে না, এটা আমি ভালোভাবেই জানি। এখন সব কথা বাদ দিয়ে আপনি কাজের কথা বলুন, আমাকে আবার বাড়িতে ফিরতে হবে।
ঠিক আছে ঠিক আছে, শোন, আমি লোকজন ঠিক করে রেখেছি। তুই গিয়ে শুধুমাত্র সব জিনিসপত্র দিয়ে দাঁড়িয়ে থেকে আমার হোটেলটা তুলে দিবি। কালকের মধ্যেই যেন কাজ ঠিক হয়। পরশুদিন থেকে আমি হোটেল চালানো শুরু করব।
ঠিক আছে, তাহলে তাই হোক। আর তাছাড়াও হোটেল চালাতে কিন্তু আরও জিনিসপত্র লাগবে, কালকে বাজার সদাই সব করতে হবে। আমি বাজার টাজার সব করে দেব।
আর বলো না বুড়িমা, তোমার কি মনে আছে সাবিত্রীর বিয়ের সময় সে কি ঝড় বৃষ্টি হচ্ছিল? সেই ঝড় বৃষ্টির মধ্যে বউ আনলো জগদীশ। বউকে কোলে নিয়ে ঘরে ঢোকার আগে বউকে নিয়ে চিৎ পটাং হয়ে পড়ে গেল। আর কতকালে কথাগুলো বলবে বলো তো? এই কথাগুলো শুনতে শুনতে আমার কানের পোকাও এখন বলে তাকে ছেড়ে দিতে। সে নিজেও এখন বিরক্ত হয়ে গেছে। বুঝলি তো সরলা, সাবিত্রীর ব্যাপারে কথা তো, তাই ও বিরক্ত হয়ে গেছে। যদি আমার বা তোর ব্যাপারে কথা হতো তাহলে আর বিরক্ত হতো না। এটা তুমি একদম ঠিক কথাই বলেছ। যখনই আমি সাবিত্রীকে এ কথাটা শোনাই তখনই সাবিত্রী লজ্জা পায় আর বিরক্ত হওয়ার নাটক করে। এটা আমার দোষ? কি দোষ হলো আমার? আমার স্বামী আমাকে ভালোভাবে কোলে নিয়ে ঘরে ঢুকতে পারেনি, এখন তোমরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছো। ওকে নিয়েও তো হাসি ঠাট্টা করতে পারো। না গো বাপু, জগদীশকে নিয়ে হাসি ঠাট্টা করার কোনো মানেই হয় না। হাসি ঠাট্টা করব আমরা নতুন বউকে নিয়ে। জগদীশকে নিয়ে তো সেই ছোটবেলা থেকেই হাসি ঠাট্টা করে আসছি। এমন ভাবে বলছো তুমি যেন এখানে একশো বছর হয়ে গেল বউ হয়ে এসেছি। এখানে একশো বছর বউ না হলে কি হবে, আমি কিন্তু এই গ্রামেরই মেয়ে। জগদীশকে ছোটবেলা থেকেই চিনি, বুঝলি তো?
ঠিক আছে ঠিক আছে, তোমাদের যা মন চায় তোমরা তাই বলো, আমি আর তোমাদেরকে কিছু বলবো না। এবার আমাকে ছাড়ো, বাড়ি যেতে হবে। হ্যাঁ চল, আমাদেরকেও বাড়ি ফিরতে হবে।
এ কি, তোমরা আবার এখানে নতুন হোটেল খুলেছো কেন? আরে এখানে তো একটা হোটেল আছে, এখানে তোমরা আবার নতুন হোটেল খুলতে পারবে না? হ্যাঁ? আশ্চর্য, আমি নতুন হোটেল খুলতে পারবো না কেন? এটা কি তোর জায়গা? আরে আমি তো তোর জায়গায় হোটেল খুলিনি, তাই না? তোমাদের যদি হোটেল খোলবার হয় তাহলে অন্য জায়গায় গিয়ে খোলো। আমার হোটেলের পাশাপাশি আবার তোমরা হোটেল করেছো কেন? এমনি তো আমার হোটেল ভালোভাবে চলছে না, এখন যদি আবার তোমাদের হোটেল এখানে হয় তাহলে আমার হোটেল আরও চলবে না। তা দিয়ে আমরা কি করব? এখানে মানুষের আনাগোনা বেশি, তাই আমরা এখানেই হোটেল তুলেছি। এতে যদি তোর সমস্যা হয় তাহলে তুই অন্য জায়গায় গিয়ে হোটেল তোল, আমরা আমাদের হোটেল অন্য জায়গায় সরাতে পারবো না। এটা কিন্তু ঠিক হচ্ছে না, তোমরা গরিব মানুষের পেটে লাথি দিয়ে উপার্জন করবার চেষ্টা করেছো। এখানে মেলা বকবক না করে চলে যা। আমরা এখান থেকে হোটেল সরাবো না মানে সরাবো না, আমাদের হোটেল এখানেই থাকবে। আমার সাথে শত্রুতা করে তোমাদের এত লাভ কি বলতো? তোমরা তো ভালোভাবেই জানো আমার পরিবারের কেমন অবস্থা। এই অবস্থায় আমার হোটেলের অবনতি হলে আমার সংসারটা একদম নষ্ট হয়ে যাবে।
নষ্ট হলে হোক, ওইসব আমাদের দেখবার বিষয় নয়। এ কাকাবাবু, আপনি চলুন তো, এখানে দাঁড়িয়ে আর ঝগড়াঝাটি করবার কোনো মানেই হয় না। আমরা কালকে থেকেই এখানে হোটেল চালানো শুরু করব, তারপর দেখি কে কি করে। হ্যাঁ।
আরে আবার কি হলো তোমার? তুমি আবারও মন খারাপ করে আছো কেন?
কি আর করব, বিপদের উপর বিপদ। একটা বিপদ শেষ হতে না হতেই আবার আর একটা বিপদ শুরু হয়। জীবনটা বিপদে একদম ভরে গেল।
কি হয়েছে সেটা তো ঠিকভাবে বলবে, না হলে আমি বুঝবো কিভাবে?
তোমার এত বুঝতে হবে না, তুমি বুঝে কি করবে? তুমি তো আর সমস্যার সমাধান দিতে পারবে না।
এভাবে কথা বলছো কেন তুমি আমার সাথে? আমি তোমার কি করলাম? বুঝতে পারছি তোমার মাথা গরম আছে, তাই বলে তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না।
কি আর করব আমি, আমাকে কি আর করতে বলো বলো তো? এমনিতেও আমার হোটেলটা ভালোভাবে চলছে না, বাজারে জিনিসপত্রের চড়া দাম, এর মধ্যে ওই হরি আবার আমার হোটেলের পাশে নিজের হোটেল খুলেছে। এবার আমার হোটেলটা একদম গোল্লায় যাবে।
কি বললে তুমি? উনি আবার আমাদের হোটেলের পাশে হোটেল খুলেছে? উনি তো ব্যবসা বাণিজ্য করে, হঠাৎ করে ওনার মাথায় আবার হোটেলের ভূত চাপলো কিভাবে?
আমি জানি না, কিচ্ছু জানি না। আমি কি করব এবার বলো তো? আমার হোটেলটা যে বন্ধ হয়ে যাবে।
তুমি চিন্তা করো না, আমি নিশ্চিত হরিদাদা সরলা দিদির সাথে কথা না বলেই হোটেল খুলেছে। আমি সরলা দিদির সাথে কথা বলবো, সরলা দিদি যাতে হরিদাদাকে বোঝায়, তাহলে নিশ্চয়ই বুঝবে।
আমি আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তুমি দেখো তুমি কি করতে পারো, আমার এসব আর ভালো লাগে না।
তুমি মাথা ঠান্ডা করো, তুমি তোমার হোটেল যেভাবে চালাচ্ছ সেভাবেই চালিয়ে যাও, বাকিটা আমি দেখছি কি করা যায়। সরলা দিদি, ও সরলা দিদি, ঘরে আছো নাকি? কে রে, সাবিত্রী? আয় আয়, ঘরে আয়, বস। কি হয়েছে বল। এদিকে তো সর্বনাশ হয়ে গেছে, তুমি কি কিছু জানো নাকি এখনো কিছুই জানো না? সর্বনাশ? কি সর্বনাশ হলো আবার? এদিকে আয় তো, আমাকে একটু ভালোভাবে বল। হরিদাদা খালের পাড়ে নতুন হোটেল তুলেছে, এ বিষয়ে তুমি কি কিছু জানো? আমার মনে হয় তুমি কিছুই জানো না। যদি তুমি জানতে তাহলে হরিদাদাকে কোনোভাবেই খালের পাড়ে হোটেলটা তুমি তুলতে দিতে না। কি বললি তুই? খালের পাড়ে নতুন হোটেল, তাও আবার আমাদের? এ বিষয়ে তো আমি আসলে কিছু জানি না। কবে হলো এসব? এই তো গতকালকের ব্যাপার। আজকে থেকেই মনে হয় নতুনভাবে হোটেল চালানো শুরু হবে। তুমি এখনো কিছুই জানো না? তোমার অগোচরেই সবকিছু হচ্ছে। সেটা না হয় বুঝলাম, এখন তোর সমস্যা কি হয়েছে সেটা আমাকে বল। তুমি তো জানো সরলা দিদি, আমাদের একটা হোটেল আছে খালের পাড়ে। সেই হোটেলে খদ্দের না আসলে আমাদের সংসার আর চলে না। এখন তোমরা নতুন হোটেল তুলেছো, তোমাদের হোটেল ঝাঁ চকচকে, এখন তো সব খদ্দের তোমাদের হোটেলেই আসবে। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। এই যে হোটেল খোলা হয়েছে সব আমার অগোচরেই খোলা হয়েছে। আমি এই অধর্ম কখনোই মেনে নেব না। আমাদের এত ভালো ব্যবসা বাণিজ্য থাকতে আবার হোটেলের কি প্রয়োজন? আজকে তোর দাদা আসুক, আমি ওর সাথে বোঝাপড়া করব।
এ কি, এসব আবার কি? খাবারের মধ্যে আরশোলা পাওয়া যাচ্ছে? এই হরি, তুমি আমাদের কি খাবার দিচ্ছ? খাবার খাইয়ে মেরে ফেলবার ধান্দা করছো নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটাতে ঠিক এ কত বড় একটা আরশোলা। প্রথম দিনেই হোটেল খুলে হোটেলের এই অবস্থা, এখানে এই হোটেল চলবে না। আরে কি হয়েছে? আপনারা বসুন বসুন, কি হয়েছে আমাকে বলুন। খাবারে আরশোলা পাওয়া গেছে? আরে এমনটা তো হওয়ার কথা ছিল না। মনে হয় আমার সহকারী কোনো ভুল করেছে। আমি দেখছি, আপনাদের নতুন খাবার দিচ্ছি।
কি আবার নতুন খাবার দেবে? আরে দেখেই তো মনে হচ্ছে তোমার রান্নার হাঁড়িতেই আরশোলা ছিল। আমার খাবারের প্লেটে তো আর আলাদাভাবে আরশোলা এসে উড়ে পড়েনি, তাই না? এসব খাবার উম, সবকিছুই নষ্ট। আরে আপনারা একটু চুপ করুন তো, আমরা আপনাকে অন্য খাবার দিচ্ছি, খাবারটা রাখুন।
কেন কেন আমরা অন্য খাবার খাবো কেন? আমরা এই খাবার খেতে এসেছি না? তোমরা নিম্নমানের খাবার খাও, রান্না বান্না ভালোভাবে করো না, আবার বড় বড় কথা।
এই চলো তো চলো, ওদের দোকানে আর কোনো কিছুই খাবো না, এখানে আর জীবনেও আসবো না। আর আমরাও দেখবো এখানে হোটেলটা থাকে কিভাবে।
আরে আরে, আপনারা যাচ্ছেন কোথায়? আরে এইভাবে তো আপনারা চলে যেতে পারেন না। আপনারা আমার হোটেলে প্রথম দিন এসেছেন, খাবেন তারপর যাবেন। এই বেটা এখন বড্ড বাড়াবাড়ি শুরু করেছে। এমনি তো খাবারের মধ্যে ছিল আরশোলা, এখন আবার আমাদেরকে যেতে দিচ্ছে না। এই আরশোলা মাখানো খাবার খাইয়ে আমাদের মেরে ফেলবে নাকি? বেটাকে মারতো।
আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি? আরে এইদিকে এসো, তোমার জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি। খবরটা শুনলে তুমি লাফানো শুরু করে দেবে।
হঠাৎ করে কি হলো তোমার? এই তো দুদিন তোমার মন খুব খারাপ ছিল, আজকে হঠাৎ এত করে ভালো হয়ে গেল কিভাবে শুনি?
ভালো হবে না, ওদিকে তো আরেকটা ঘটনা ঘটে গেছে। হরি এবং ভোলাকে ধরে গ্রামবাসীরা ইচ্ছা মতো পিটিয়েছে।
কেন কেন ওদেরকে হঠাৎ করে এই গ্রামবাসীরা এত পেটালো কেন?
কেন আবার, প্রথম দিনেই খাবারের মধ্যে আরশোলা পেয়েছে গ্রামবাসীরা। তাহলে কি গ্রামবাসীরা ওকে ছেড়ে দেবে? প্রথম দিনেই যদি এরকম খাবার খাওয়ায় গ্রামবাসীদের, তাহলে তো মানুষজন এমনিতেই অসুস্থ হয়ে পড়বে।
দেখলে, ওপরওয়ালা ঠিক আমাদের সাথে আছে। এবার সমস্ত লোকজন আমাদের হোটেলেই আসবে। আর তাছাড়া হোটেল চালানো কি আর মুখের কথা? ওরা সব সময় ব্যবসা বাণিজ্য নিয়েছিল, ওরা কি আর এসব আদব কায়দা জানে?
আমি বেশ খুশি হয়েছি গিন্নি। আমি আজ অবধি কারো ক্ষতিতে কোনোদিন খুশি হইনি। আমি কখনো চাইনি আমার শত্রুরও খারাপ হোক, কিন্তু আজকে আমি অনেক খুশি হয়েছি।
আরো খুশি হবে। আমি সরলা দিদির সাথে কথা বলে এসেছি। সরলা দিদি এবার হরিদাদার সাথে কথা বলে হোটেলটা বন্ধ করিয়েই ছাড়বে। তারপর দেখবে আবার আমাদের হোটেল আগের মতোই হয়ে গেছে।
সেটাই যেন হয় গিন্নি, সেটাই যেন হয়। যে কোনোভাবে এই হোটেলটা আমাদের ধরে রাখতেই হবে, না হলে যে আমাদের সর্বনাশ হয়ে যাবে। আমরা আমরা আমাদের সংসার আর চালাতে পারবো না। আরে আরে, কি করছো তোমরা? তোমরা এভাবে ভাঙচুর করছো কেন?
আর বলো না ভাই, তুমি তো জানোই না কিছু। এই হোটেল নিয়ে যা শুরু হয়েছে না, হোটেলের বাসি পচা খাবার খেয়ে গ্রামের মানুষজন অসুস্থ হয়ে গেছে। এই হোটেল আমরা আর রাখবো না।
গ্রামের মানুষ অসুস্থ হয়ে গেছে, তাদের সেবা করো, তাদের চিকিৎসার ব্যবস্থা করো। তারপর হরি দাদাকে বোঝাও যেন খাবারের মান উন্নত করে অথবা হোটেলটা বন্ধ করে দেয়। তাই বলে তো তোমরা ভাঙচুর করতে পারো না, তাই না? আমরা অবশ্যই ভাঙচুর করতে পারি, তুমি এর মধ্যে এসো না। তুমি যদি আসো তাহলে তোমার হোটেলও ভেঙে চুরে একাকার করে দেবই বলে রাখলাম। আরে আরে, কি বলছো কি? আমি আবার এসবের মধ্যে ঢুকবো কেন? আমি সাধারণ একজন গরিব মানুষ, হোটেল চালিয়ে ভালো ভালো খাবার তোমাদেরকে খাওয়াই, আর তোমরা আমার হোটেল ভেঙে ফেলবে?
তাহলে তুমি আমাদের মাঝে এসো না, আমাদের কাজ আমাদেরকে করতে দাও।
এমন করা উচিত হবে না ভাই। যাও যাও, তোমরা গ্রামের মানুষদের চিকিৎসার ব্যবস্থা করো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, হয়তো হরিদাদা খাবারের মান উন্নয়ন মানে উন্নত করবে, নয়তো এই হোটেল বন্ধ করে দেবে। ঠিক আছে, তোমার কথার উপর ভরসা করে ছেড়ে গেলাম। তবে এই খাবারের মান যদি উন্নত না করে অথবা এই হোটেল যদি বন্ধ না করে, তাহলে কিন্তু আমরা আবার আসব, তখন তোমাদের কারোর কথা আমরা শুনবো না। ঠিক আছে ঠিক আছে, এবার তোমরা ভাঙচুর বন্ধ করে এখান থেকে চলে যাও।
বলি, তোমার আক্কেল জ্ঞান বলতে কিছুই কি নেই নাকি? এতদিন তুমি ব্যবসা করতে ব্যবসা করো, তুমি আবার হঠাৎ করে হোটেল খুলতে গেলে কেন?
আরে বাবা, এক ব্যবসার কতদিন করব? হোটেলটা যদি করতে পারতাম হোটেলের ব্যবসাও চলতো। আরে এটাও তো আর কোনো কাজ নয়, এটাও তো একটা ব্যবসা।
চুপ করো তুমি। তুমি হোটেল খুলবে অথবা খুলেছো সেটা আমাকে একবারও বলেছো? আমাকে কেন অন্যদের কাছ থেকে গিয়ে শুনতে হলো? হ্যাঁ, আমার মান সম্মান কিছু নেই নাকি?
রাগ করো না গিন্নি, আমি তো ভেবেছিলাম সবকিছু ঠিকঠাক করে তারপরেই তোমাকে বলবো। তুমি যে রেগে যাবে এটা তো আমি বুঝতে পারিনি।
তুমি বুঝতেও পারবে না। অন্যের পেটে লাথি মেরে তুমি আবার নতুন হোটেল খুলতে গেছো। তুমি কি ভেবেছো উপরওয়ালা তোমার সহায় হবে? কখনো না।
তাহলে এখন আমি কি করব বলো তো? হোটেলটা যখন দিয়ে ফেলেছি তখন থাক।
একদম নয়। গ্রামের মানুষজন তোমাকে নিয়ে নানান রকম খারাপ কথা বলছে। তাছাড়া রান্না বান্না পর্যন্ত ভালো হচ্ছে না। আর ওসব হোটেলের দায়িত্ব কিন্তু আমি নিতে পারবো না, হ্যাঁ। তাই তোমাকে বলছি, ওই হোটেল তুমি বন্ধ করে দাও।
না না, এত টাকা লোকসান করে হোটেল খুলেছি, এখন আবার সেই হোটেল বন্ধ করলে আমার আরও লোকসান হয়ে যাবে। গ্রামের মানুষজনই বা কি বলবে?
কি বলবে? সবাই তোমার হোটেল ভাঙচুর করার জন্য উঠে পড়ে লেগেছে। তখন ভালো লাগবে? গ্রামে মুখ দেখাতে পারবে তো? তাই তোমাকে আমি যা বলছি তুমি তাই করো।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
আর একটা কথা, জগদীশের বাড়িতে গিয়ে জগদীশের কাছে ক্ষমা চেয়ে আসবে। ওদেরকে নানা রকমের নানা কথা বলে তুমি অপমান করেছো।
আরে হরি দাদা, তোমরা এখানে আমার বাড়িতে? কি হয়েছে? আবার কোনো অঘটন ঘটেছে নাকি? আমি তো একটু আগে গ্রামবাসীদেরকে থামিয়ে এসেছি যেন তোমার হোটেল ভাঙচুর না করে। না না, কিছু হয়নি। আমরা তোর এত বড় একটা ক্ষতি করেছি, আর তবুও তো এই গ্রামবাসীদের হাত থেকে আমাদের হোটেলটা বাঁচালি। তুই আসলেই ভালো মানুষ রে, তোর মতো মন মানসিকতা প্রত্যেকটা মানুষের হওয়া দরকার। সেটা না হয় বুঝলাম, কিন্তু তোমরা এখানে কেন এসেছো?
আমরা এসেছি তোমার কাছে ক্ষমা চাইতে। আমরা বড় অন্যায় করে ফেলেছি, তবে বিশ্বাস করো, তোমার ব্যবসা নষ্ট করবার কোনো ইচ্ছে আমাদের ছিল না।
সেটা আমিও বুঝতে পেরেছিলাম, কিন্তু বুঝতেই তো পারছো তোমাদের এত টাকা পয়সা, আমার তো আর টাকা পয়সা নেই, আমার যা উপার্জন হয় এই হোটেল থেকেই আসে। সেই কারণেই ক্ষমা চাইতে এসেছি। তোর অনেকটা লোকসান করে ফেলেছি আমরা, তুই চিন্তা করিস না। আমরা যত দ্রুত সম্ভব হোটেলটা ভেঙে ফেলছি। আজকে থেকে খালের পাড়ে আর দুটো হোটেল থাকবে না, এখন থেকে খালের পাড়ে এই এই একটি হোটেলই থাকবে। কি বলছো কি তোমরা? তোমরা কি সত্যি কথা বলছো?
হ্যাঁ গো, আমরা সত্যি কথাই বলছি। প্রয়োজনীয় তুমিও আমাদের সাথে চলো, আমাদের কাজে একটু সাহায্য করবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমিও তোমাদের সাথে যাব। তোমরা যে আমার কত বড় উপকার করেছো তা বলবার নয়। তাহলে আর কি, তুই আমাদের ক্ষমা করে দিয়েছিস, এখন আমরা তোকে অনেক অনেক সাহায্য করতে পারবো।
এই নে জগদীশ, এবার দেখ তোর হোটেলটা কত সুন্দর আর কত ঝাঁ চকচকে হয়েছে, দেখেছিস? এবার গ্রামের সমস্ত লোকজন তোর হোটেলেই আসবে। তোমাদেরকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো, আমার ভাষা নেই গো। বিশ্বাস করো, তোমরা তোমাদের অজান্তেই আমাদের অনেক বড় একটা উপকার করে ফেলেছ, অথচ আমি তোমাদের কত খারাপ চেয়েছি।
আরে তাতে কি হয়েছে, এক সময় আমরাও তোমার খারাপ চেয়েছিলাম, যখন তোমার হোটেলের পাশে আমাদের হোটেলটা ছিল। কিন্তু দেখলে তো, মানুষের হাতে মার পর্যন্ত খেয়েছি। আসলে অন্যায়ভাবে কোনো কিছু করা ঠিক নয়।
তোমরা এখন থেকে যখন ইচ্ছে হবে আমার হোটেলে এসে বিনামূল্যে পেট ভরে খেয়ে যাবে। আমার হোটেল তোমাদের জন্য সারা জীবনের জন্য খোলা রইল। তা তো অবশ্যই আসবো, তবে দেখিস খাবারের মধ্যে যেন আবার আরশোলা না পড়ে, তাহলে কিন্তু গ্রামের মানুষজন আর ছাড়বে না। তারপরে এই খালের পাড়ে একটা হোটেলও থাকবে না রে। <laughs> তুমি ভালোই মজা করতে পারো হরিদা। ঠিক আছে, আমি সব দিকে খেয়াল রাখবো। আর তাছাড়া তোমরা তো আছোই, তোমরা মাঝে মধ্যেই আমার হোটেলে এসো, আমার ভালো লাগবে, আর তোমাদেরও হোটেল চালানোর ইচ্ছেটা পূর্ণ হবে। ঠিক আছে, তাই হবে। আমি তো এতটুকুই চাই। বাবা গো বাবা, রান্না বান্নায় যে ঝামেলা, তুই যে এগুলো কিভাবে সামলে রাখিস আমি জানি না। আর হোটেল চালানোর ইচ্ছে আমার নেই, তবে তোকে সাহায্য করতে।